প্রতিদিন আমি কি করি, কোথায় যাই, কীভাবে চলাফেরা করি, কোথায় পড়াশোনা করি, এই সব কিছু দেখাবো আজকে ভিডিওতে। না সব কিছু না, কিছু অংশ দেখাতে পারবো শুধুমাত্র আজকে। আর এখন তোমরা যে সময়টা দেখছো এই সময়টা হচ্ছে বিকালবেলা, মানে আমি বিকালবেলা থেকে রাত আটটা পর্যন্ত আমি কোথায় কিভাবে সময় কাটাই আর এগুলো নিয়ে থাকছে আজকের ভিডিওটা। অন্যান্য দিনের মতো আমি বিকাল পাঁচটার সময় বাসা থেকে বের হই, কারণ আমার পাঁচটার সময় প্রাইভেট থাকে। হ্যাঁ ঠিকই শুনেছো, আমি প্রাইভেটের এক মিনিট আগেও বের হই না, ঠিক পাঁচটার সময় বের হই। আর এই মালটা হলো আমার প্রাইভেটের সবচেয়ে লাজুক বয়। তারপর যাই হোক, এখন আমরা প্রাইভেট শেষে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি এবং আমি দেখা করবো নগর ভবনে, কিন্তু আমার ওই ফ্রেন্ড নগর ভবন চিনে না। এত বড় একটা ছেলে যদি নগর ভবন না চিনে তাহলে বলেন তো ভাই আপনারা ওকে চুম্মা খেতে ইচ্ছা করে না। তারপর আমি ওরে বললাম, ভাই তুই তো নগর ভবন চিনিস না, তাহলে তুই ওমর প্লাজার সামনে। তো ভাই আমার ওমর প্লাজার সামনে এসেছে, কিন্তু ভাইরে আমি বারবার ডাকতেছি, ভাই শুনতে পারতেছে না। মানে ভাই মানে সব দিকে একটা বিপদে এই এই ছোঁড়াকে নিয়ে। চেহারাটা মাশাআল্লাহ সুন্দর, কিন্তু চুল কাটে চোরের মতো চেহারা করে ফেলেছে, কিন্তু আমার মিথ্যা কথা বলার অভ্যাস আছে। তারপর আমি সহ আমার দুই বন্ধু আমরা ডিসিশন নিই যে আমরা প্লাজা ঢুকবো এবং এসে ঠান্ডা বাতাস খাবো, কিন্তু আমরা কোনো কিছু কিনবো না, জাস্ট এমন একটা ভাব নিবো যেন সব কিছু আমরা নিজেরাই কিনে ফেলবো। কিন্তু এর মাঝে আমার শয়তানি মাথায় একটা ছোট্ট বুদ্ধি এলো যে আমার নতুন বন্ধু এসেছে এখানে, যেহেতু সে কোনো কিছু চিনে না, তো ওকে যদি কোনো রকমভাবে পাম্পট্টি দিয়ে কিছু একটা কিনে যায়। আমরা মোট তিনটা চকলেট কিনেছিলাম, তিনজন মিলে খাইছিলাম। তারপর মেন খেলা তো এই জায়গাতেই ভাই, মেন খেলা এখানেই খেলতে হবে। বন্ধুরা এমন করে পাম্পট্টি দিলাম, ভাই তুই যদি আমার চকলেট খাওয়াইস তোর বিয়ে অনেক দ্রুত হবে, তুই জীবনে ভালো কিছু করতে পারবি, তোর আট থেকে দশটা বাচ্চা কাচ্চা হবে। দেন বন্ধু তো একদম রাজি। তারপর দেখেন ভাই বন্ধু কি খুশি, ওরে বাপরে, ওরে গুলু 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 কি খুশি বাবা। তারপর আমি একটার পর একটা চকলেট চয়েস করতে লাগলাম, কিন্তু বন্ধুর বাজেট কম থাকে, শুধুমাত্র আমার মুখের উপর দশ টাকা চকলেট ছুঁড়ে মারলো। আমার আরেক ফ্রেন্ড কোনো কথা ছাড়াই সে আমাদের রেখে আগে আগে চলে যাচ্ছে। আচ্ছা তোমাদের একটা কথা বলি, যদিও আমি আগে থেকে একা একে বকতেছি, কিন্তু তারপর একটা কথা বলি। আমি এখন আছি ওমর প্লাজা নিচতলায় এবং আমরা যাবো হচ্ছে যে একদম উপরে টপ ফ্লোরে, কিন্তু আমরা কোনো কিছু কিনবো না। তো চলো। তারপর গায়েজ এই জায়গায় আইসা আমরা এত পরিমাণে সময় নষ্ট করি, মানে এই শোরুমে, মানে কি বলবো, মানে আমরা কাপড় চোপড় কিনবো না, তারপরে একটা পর একটা কাপড় দেখতেই থাকি, এমন একটা ভাব নিচ্ছি যেন আমরা বিয়ের বাজার করতে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে যে আমাদের কলেজ ড্রেস, কিন্তু এটা এখানে কেন? হুদাই এই ক্যাপগুলো একটা পর একটা মাথায় দিয়ে ট্রাই করতেছিলাম আর সময়গুলো নষ্ট করতেছিলাম। যদিও আমাকে ক্যাপ দিয়ে আমার মাথায় ভালো লাগে না। ভিডিও শুরুতে যে চকলেটটা আমি খেয়েছিলাম সেই চকলেটের খোসাটা আমি বাইরে ফেলতে পারিনি, কিন্তু এই শোরুমে আইসা ভাবলাম যে বাইরে না ফেলে এই প্যান্টের পকেটে ভরে দিই, আর আশা করি যে ব্যক্তি কিনবে সে এই খোসাটা পেয়ে যাবে। এখন আমরা সরাসরি নিচে যাবো, অনেক ঘোরাঘুরি করলাম, আর আমি এর আগে অনেক চ্যালেঞ্জ ভিডিও দিয়েছি, কিন্তু আজকে ব্লগটা ডেইলি ব্লগ দিলাম। আশা করি আপনাদের কাছে এটা ভালো লাগবে। ভালো লাগলে hit the subscribe button, like comment করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।